বিয়ের এক বছর পর আমাদের শ্বশুরবাড়ির সবাই মিলে আমার জ্যাঠা শ্বশুরের বাসায় বেড়াতে গেলাম। আর এত সুন্দর গ্রামীণ পরিবেশ দেখে আমি তো পুরাই মুগ্ধ। আর এরকম একটা গ্রামীণ পরিবেশে যদি একটা বাড়ি করতে পারতাম তাহলে কত সুন্দর করেই না সাজাতাম আমার শখের বাড়িটাকে। যে জায়গাটাতে শুধু একটা আমার ঘর থাকবে আর মাইলের পর মাইল শুধু ফসল আর ফল থাকবে। এই যে মাইলের পর মাইল গ্যান্ডারি বাগান, কি সুন্দর ছাদের উপরে মুরগির ফার্ম আর কত সুন্দর পেঁপে বাগান। আর এই যে উঁচু উঁচু বাড়িগুলো, এগুলো তো বর্ষাকালে একদম ডুবে থাকে আর এখান দিয়ে কিন্তু নৌকা নিয়ে যেতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা দুজন আর আমাদের শ্বশুরবাড়ির সবাই মিলেই কিন্তু আজকে আমাদের জ্যাঠা শ্বশুরের বাসায় বেড়াতে যাব। তাই সকাল সকালে কিন্তু রেডি হয়ে গেছি। আর এই তো রেডি হয়ে কিন্তু আমরা বের হলাম। আর এখান থেকে বের হয়ে কিন্তু আমরা এই তো ফল ফ্রুট কিনছিলাম, যেহেতু আমরা নতুন একটা বাসায় যাব। আর এই প্রথম হচ্ছে আমি আমার জ্যাঠা শ্বশুরের বাসায় যাব, এর আগে তো আমি কখনোই যাইনি। আর এই তো ফলের দোকান থেকে কিন্তু আমরা দেখে দেখে বেছে বেছে আম নিচ্ছিলাম আর আনারস নিচ্ছিলাম। আর এই তো এখান থেকে কিন্তু আমাদের আম নিয়ে গাড়িতে উঠে গেলাম। তারপরে তাদের বাসার কাছাকাছি একটা দোকান থেকে কিন্তু আমরা আবার এখান থেকে কয়েক রকমের বিস্কিট, কেক, চিপস সবকিছুই কিন্তু নিয়ে নিলাম। আর আমার জ্যাঠা শ্বশুরের বাসায় যাওয়ার জন্য দেখেন উঁচু রাস্তা থেকে কিন্তু নিচে রাস্তাতে নামতে হয়। আর এই তো ওনাদের বাসায় যাওয়ার সময় যে রাস্তাগুলো ছিল এত মারাত্মক গ্রামীণ পরিবেশ ছিল, এগুলো দেখে আমার এতই ভালো লাগতেছিল। আর ওনাদের বাসার নিচে নামার জন্য কিন্তু এখানে একদম উঁচু জায়গা থেকে কিন্তু একটা নিচু চিকন রাস্তা ছিল, তো আমরা কিন্তু এই দিক দিয়েই যাচ্ছিলাম। আর এই পাশ দিয়ে এত বিশাল বড় একটা গেন্ডারি বাগান ছিল, এটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছিলাম। যেহেতু এখন রাসেল ভাইপার অনেক ছড়িয়ে গেছে, আর আমি কিন্তু এই রাস্তা দিয়ে যেতে যেতে অনেক ভয়ও পেয়েছিলাম। আপনাদের ভাই আমাকে অনেক বেশি ভয় দেখাইছে, বলতেছিল যে এখানে রাসেল ভাইপার আছে। আমি তাকে বলছিলাম যে আসেন আমরা এই গেন্ডারি চুরি করে নিয়ে যাই। ভাইয়া বললো যে গেন্ডারি চুরি করতে গেলে যদি রাসেল ভাইপার চলে আসে। আর মজা করতে করতে কিন্তু আমরা তাদের বাসায় চলে আসলাম। আর এই তো তাদের বাসায় আসার পরে কিন্তু আমাদেরকে এখানে welcome drink দেওয়া হয়ে গেছিল। আর এখান থেকে কিন্তু আমরা শরবতও খাচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা শরবত খেলাম। আর এই তো তাদের বাসায় কিন্তু এখানে আমরা খাওয়া দাওয়া করে বাসাটা ঘুরে ঘুরে দেখলাম। আর এরকম পরিবেশ আসলে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর ওইখান থেকে কিন্তু আমরা আবার একটা ভ্যানের মধ্যে চড়ছিলাম। ভ্যানের মধ্যে বসে বসে পুরা জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এই জায়গাটা আমাদের এতই বেশি ভালো লাগছিল যে এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা পুরা ভ্যান দিয়ে পুরা রাস্তা রাস্তা ঘুরছিলাম আর অনেক বেশি ভালো লাগলো। আর এই তো তাদের ছাদের উপরে কিন্তু এরকম মুরগিও তারা পালে, আর এই জিনিসটা অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে। আমি একটা ছোট কিউট মুরগির বাচ্চা নিয়ে কিন্তু দেখছিলাম আর আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাদের ছাদের মধ্যে কিন্তু এরকম মুরগির খামার করতে পারি আমাদের খাওয়ার জন্য। তো এই আইডিয়াটা কিন্তু একদমই খারাপ না, আপনাদের ভাইয়া বলছে তাহলে তো ভালোই হয়। আর আসলে এরকম পরিবেশ দেখলে কারই না ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগতেছিল। তো কিন্তু একটা বড় মুরগির খামার ছিল, আর এটা তো এখন ফাঁকা আছে, অন্য সময় কিন্তু এইটাতেও মুরগি থাকে।
আমরা যখন এই চিকন রাস্তা দিয়ে আসতেছিলাম তখন দেখলাম যে প্রতিটা বাড়ি অনেক বেশি উঁচা উঁচা। তখন সবাইকে জিজ্ঞেস করলাম যে এই বাড়িগুলো এত উঁচা থাকার কারণ কি? তো তারা বললো যে বর্ষাকালে নাকি এই বাড়িগুলোর মধ্যে একদম পানি চলে আসে, তখন তারা নৌকা দিয়ে একদম মেন রাস্তা পর্যন্ত যায়। আর এই ব্যাপারটা তো আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং ছিল, কারণ আমি আসলে এরকম কখনোই দেখি নাই। যদি বর্ষাকালে আসতাম তাহলে হয়তো বা আরেকটি ভালো হতো। আর কিছুদিন পরে হয়তো বা ওনাদের এই জায়গাটা নাকি একদম পানিতে ভরা থাকে। এই যে দেখেন বিশাল বড় একটা পেঁপে বাগান, আমার তো এগুলা দেখে খুবই ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে এইখানে আমি একটা বাড়ি করে দেই, আর ওইখানে আমার মনের মতন করে একটা শখের বাড়ি বানাবো, যেখানে চারপাশে সবজি গাছ সব গাছ থাকবে আর একটা আমার ঘর থাকবে পুরো ফাঁকা, মানে পুরো ব্যস্ত শহর থেকে আমি একদম শান্তশিষ্ট একটা পরিবেশ আমি তৈরি করব। আর এই গ্রামের মানুষগুলা কিন্তু অনেক বেশি সহজ সরল হয়, তারা কিন্তু অনেক কিছু চাষবাস করে। তো আমাদের তো এখানে যাওয়ার পর কিছুক্ষণ পরপরই নাস্তা দিচ্ছিল, এখানে কিন্তু আবারও নাস্তা দিয়েছিল, সেগুলো খেলাম। এগুলো তো চিড়ার মোয়া ছিল, ঢ্যাপের মোয়া ছিল, আরো কত কিছু ছিল, তো সেগুলোও কিন্তু আমরা খেয়েছিলাম। তার একটু পরে কিন্তু এখানে আমাদের সবাইকে সেমাই দেওয়া হয়েছিল আর আম কেটে কেটে দেওয়া হয়েছিল, ওগুলোও খেয়েছিলাম। আর এখানে আসার পর এতটাই বেশি ভালো লাগতেছিল, আমরা গিয়েছিলাম দেখে সবাই এত বেশি খুশি হয়েছে, আর তাদেরকে দেখে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগছে। আর আজকে কিন্তু আমরা শ্বশুরবাড়ির সবাই মিলেই আসছিলাম, আমার ননাস, ননাসের জামাই, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড, আমি, আমরা সবাই কিন্তু আজকে গিয়েছিলাম। তো সবাই তো আসলে ক্যামেরাতে আসেন, আপনি আবার বলবেন যে ওনারা কেন ক্যামেরাতে আসেন, আসলে সবাই তো ক্যামেরাতে আসতে চায় না, তো আমরা যারা যারা ক্যামেরাতে আসছি তাদের কিন্তু আপনাকে দেখাইছি। আর আজকে এরকম একটা জায়গাতে আমার ঘুরে অনেক বেশি শান্তি লাগছে। এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।